কয় কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মধু দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটি। তো গত ভিডিওতে বলছিলাম যে ভিডিও আপলোড দিতে লেট হইছে বা কি জন্য লেট হইলো বা কাকেই রক্ত দিতে গেলাম, এই বিষয়ে এই ভিডিওতে বলবো বিস্তারিত, আপনারা দেখবেনও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো যেহেতু আজকে আপনাদের ভাইয়া অলরেডি বলে দিছে যে কোথাও রক্ত দিতে যাব, তাই হচ্ছে তাড়াহুড়ো করে ইফতার শেষ করে রওনা দিয়েছিলাম। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মিম আন্টি আর হচ্ছে বাবু মামাদের বাসায় গিয়েছিলাম। তো বাবু মামার বড় ভাই বিল্লাল মামা, সবাই ওনাকে চিনেন। ওনারও হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে ফ্রেন্ডস উইথ ব্লগ, এইরকম একটা নাম। তো মামার হচ্ছে থ্যালাসেমিয়া রোগটা আছে। তো মামা হঠাৎ করে এত বেশি অসুস্থ হয়ে গেছে, আর থ্যালাসেমিয়া রোগীদের জন্য কিন্তু রক্ত খুব বেশি প্রয়োজন। আর মামার ক্ষেত্রেও হচ্ছে প্রতি মাসে 4 ব্যাগ করে রক্ত দিতে হবে, কারণ সে যে ওষুধ ছিল রেগুলার খায় নাই, 1.5 মাস না 2.5 মাসের মতো রেগুলার মেডিসিনটা নেয় নাই, যার জন্য সমস্যাটা হয়েছে যে জিনিসটা থাকে না পেটের মধ্যে, সেটা একদম বড় হয়ে পেট ফুলে গেছে, শ্বাস প্রশ্বাস নিতে অনেক বেশি কষ্ট হয়েছে। এছাড়াও এটার পাশাপাশি মামার হচ্ছে নিউমোনিয়া, জ্বর, আরো কয়েকটা প্রবলেমের কথা শারমিন আন্টি বলছে, ভুলে গেছি আমি। পরে একসাথে সবকিছু হয়েছে। তো থ্যালাসেমিয়ার যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে থ্যালাসেমিয়া যে ফাউন্ডেশন সেখানে হচ্ছে, আর ঢাকা মেডিকেল হচ্ছে নিউমোনিয়া, জ্বর, আরও যে প্রবলেমগুলো আছে সেগুলো ট্রিটমেন্ট হচ্ছে। তো সবাই মামার জন্য দোয়া করবেন, মামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মামার দুইটা, একটা ছেলে এবং একটা মেয়ে আছে, ওরা কিন্তু ছোট বা একদমই বড় না। ওদের দিকে তাকা যেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, সবাই এই দোয়া করবেন। তো এই যে ইফতার করছি, যেহেতু সকালবেলায় হচ্ছে মামাকে এর আগের দিন কল দিয়ে হচ্ছে মামুনি খবর দেয় যে কি অবস্থা এখন, পরে বললো যে এমন এমন। পরে আপনাদের ভাইয়াও কথা বলে যে মামা যদি ব্লাড লাগে কোনো সমস্যা নাই, টেনশন করেন না, ব্লাড ব্যাংকের সদস্য আমি, কোনো প্রকারের যদি সমস্যা হয় আমাকে জানান, আমি ব্লাড ম্যানেজ করে দিব, এছাড়া আমি নিজেও ব্লাড দিই। পরে হচ্ছে বললো যে ঠিক আছে মামা সমস্যা নাই, তাহলে আমি তোমাকে জানাবো। তা হচ্ছে এর পরের দিন 9টার দিকে কল করে মামা জানায় যে মামা তুমি কি ব্লাড দিতে পারবে, হচ্ছে এমন এমন ব্লাড লাগবে, মানে ডোনার পাচ্ছিল না, একজন পেয়েছিল, এখন আরো 3 জন লাগবে, যেহেতু 4 ব্যাগ ব্লাড দিতে হবে প্রতি মাসে।
15 দিন পর পর করে আর কি, 2 ব্যাগ 2 ব্যাগ করে, তো এক মাসে 4 ব্যাগ ব্লাড দিতে হবে। পরে বললো যে আচ্ছা মামা সমস্যা নাই, তা আমি 2 ব্যাগই ম্যানেজ করে দিতে পারবো, আপনি টেনশন করেন না। যেহেতু এখন পাপাও এখানে আছে, আর পাপাও আগে নিয়মিত ব্লাড ডোনেট করতো, তো সেক্ষেত্রে আর প্রবলেম হয় নাই। পাপাকে যখন জানানো হয়েছে বিষয়টা, পাপা বললো যে ঠিক আছে আমি যাব, কোনো প্রবলেম নাই। পরে যেরকম বলা সেরকমই কাজ। তো মামুনিরও যেহেতু শরীরটা খারাপ, একা রেখে যেতেও ভয় করছিল, তা মামুনি বললো যে না আমাকে নিয়ে টেনশন করো না, আমি এখানে ঠিকই থাকতে পারবো। আর এখন তো আমার ভালো লাগতেছে, ইফতারের আগ মুহূর্ত দিয়ে একটু শরীরটা খারাপ লাগছিল, যেহেতু মামুনির জিহ্বার প্রবলেমটার জন্য অনেক হাই পাওয়ারের ওষুধ খাচ্ছে, সেই ওষুধগুলোতে মামুনির অনেক বেশি প্রবলেম হচ্ছে। যেমন একটা ওষুধ ম্যাজেস্ট, সেই ওষুধটা খেলে দেখা যায় মামুনির যে ব্লাড সুগারটা সেটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, সেটার জন্য হচ্ছে মামুনি প্রায় প্রায় রাতে অসুস্থ হয়ে পড়ে। তো এই ইফতার শেষ করে হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম। তো মামুনিকে বাসায় একা রেখে আর আহনাফকে রেখে হচ্ছে আমি, পাপা আর হচ্ছে কি আপনাদের ভাইয়া তিনজন একসাথে রওনা দিলাম। আর এই হচ্ছে আমাদের শাহী মসজিদ, আমাদের এলাকার। যেহেতু আমরা ইসলামবাগ থাকি, শাহী মসজিদের সামনে দিয়ে যাইতে হবে। আর যেহেতু ইফতারের পর পর মুহূর্তটা, তাই হচ্ছে একটু রাস্তাঘাট ফাঁকা ফাঁকা ছিল। ও যাওয়ার আগেও কিন্তু আমরা মামাকে কল দিয়েছিলাম যে মামা এখন কি বের হবো কি না একটু লেট করে বের হবো। পরে বললো যে মামা তাহলে তোমরা এখন বের হও, সমস্যা নেই। আর মামা অলরেডি হচ্ছে গ্রামে চলে গেছে, কারণ সেখানে হচ্ছে মিমান্টি আবার অসুস্থ, সবাই জানেন মিমান্টি প্রেগনেন্ট, তো তারা হচ্ছে আবার বাসা শিফট করছে, তো সেখানে ওরা একটা ঝামেলা আরও থাকে না, ফ্যামিলির কত প্রবলেম থাকে, সব তো আর সব জায়গায় পাবলিশ করা যায় না। আর আমরা সব জানি না, যতটুকু জানি যে খালামুনিও কাজ করে একটু অসুস্থ হয়ে পড়ছে। পরে এই আর কি হচ্ছে মামাও চলে গেছে, তবে যতটুকু এখানে করার ছিল সবটা সম্পূর্ণ করে দিয়ে তারপরে হচ্ছে মামা গেছে। আর ওইখানে গিয়ে শারমিন আন্টির সাথে যখন দেখা হলো, তা আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। খালামুনিও অনেক মানে কি বলবো, তা মানে এরকম যে হঠাৎ করে দেখা হয়ে এত ভালো আন্তরিকতা যে কেউ প্রকাশ করবে সেটা কখনো ভাবিনি। তো এই হচ্ছে ঢাকা মেডিকেলের সামনে এখন চলে আসছি, পাপা হচ্ছে গাড়ি ভাড়া দিচ্ছে। আর এইখানে হচ্ছে আমাদের সমস্যা কি হয়েছিল, প্রথমত লিফটের জন্য প্রবলেম হয়েছে, দ্বিতীয়ত বাসা থেকে বের হয়ে একটা রিক্সাও পাচ্ছিলাম না ঢাকা মেডিকেলে যেটা যাবে, ঢাকা মেডিকেলে কেউ যেতে চাইতেছিল না। পরে 100 টাকা ভাড়া দিয়ে হচ্ছে এখানে আসি, কোনো কথা বলিনি, যেহেতু রিক্সা পেয়েছি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে রিক্সা পাই, তো হচ্ছে কোনো কথা বলি নাই, সরাসরি রিক্সায় উঠে গেছি। আর এই যে হচ্ছে এখন ঢাকা মেডিকেলের ভিতরে চলে গেছি। আর মামার সাথে হচ্ছে দেখা হয়নি, কারণ মামাকে হচ্ছে ডাক্তাররা তাদের রুমে নিয়ে গেছে কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য, তাই হচ্ছে আর মামার ভিডিও করতে পারিনি। আর এই হচ্ছে আন্টির সাথে কথা বললাম, নিচে কিছুক্ষণ বসলাম, উপরে কিছুক্ষণ বসলাম। আর ব্লাড ব্যাংক যেহেতু দোতলায়, পরে দোতলায় আসলাম। দোতলায় এসে যে ব্লাড ডোনেরের যে ফর্মালিটিসগুলো থাকে, যে একটা ফর্ম থাকে, তো পাপা আর আপনাদের ভাইয়ের যে দুটা ফর্ম, সে ফর্ম দুটা কমপ্লিট করতেছে। আর খালামুনি একটু বলে দিচ্ছে যে এটা এখানে এরকম হবে। জানি আপনাদের ভাইয়া জানে, তারপরে যেহেতু তারা বড় বলে দিচ্ছে।
আর এখানে হচ্ছে গিয়ে বেশি একটা ভিডিও করতে দেয় না, তাই আমি হচ্ছে একদম অল্প পরিমাণে একটু ক্লিপ নিয়েছিলাম। এই যে এখানে পাপা হচ্ছে শুয়ে আছে, আর এই যে এখানে হচ্ছে আপনাদের ভাইয়ারই করছে। তা আমি হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি, পাপাকে হচ্ছে পাপার যে ব্লাডের যে ব্যাগটা সেটা দিয়ে যাচ্ছি। তো ব্লাড দেওয়া কমপ্লিট, তো এখন হচ্ছে যাব আবার হচ্ছে ভিতরে। হ্যাঁ, আর ঢাকা মেডিকেল ঈদ সিজন তো তাই একটু ফাঁকা ফাঁকা, না হলে কিন্তু এছাড়া যেমন কিছুদিন আগে মামুনিকে নিয়ে যখন আমরা যাই মামুনিকে ভর্তি করানোর উদ্দেশ্যে, দুঃখজনক হলেও মামুনিকে সেখানে ভর্তি রাখেনি, তখন কিন্তু পা ফেলানোর মতো কোনো জায়গা ছিল না, এত পরিমাণে পরিমাণে ভিড় ছিল। তো আজকে সেই তুলনায় একদমই ঢাকা মেডিকেল ফাঁকা, কারণ যেহেতু সামনেই ঈদ, যে যার বাড়িতে চলে গেছে ডাক্তার রুগীরা। তারপর হচ্ছে বাসায় আসলাম, বাসায় এসে তো আপনাদের ভাইয়া আর হচ্ছে পাপা যেহেতু ব্লাড দিছে সারাদিন রোজা রেখে একটু ক্লান্ত, সেখান থেকে বিদায় নিয়ে চলে আসছি। নানুর সাথেও কথা হয়েছে, ভালো লেগেছে। আর এখানে মামুনি রান্নাবান্না কমপ্লিট করে ফেলছে, পাবদা মাছ রান্না করেছে, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে ডিম যে পাটিসাপটার মতো করে ভেজে রান্না করেছে, এটা হচ্ছে মামুনি আর পাপার দুজনেরই পছন্দ। আর এখানে মামুনি আরেকটা কি তরকারি রান্না করেছে। তো এই হচ্ছিল রাতের খাওয়া দাওয়া। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।
মধু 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 রসমালাই রসমালাই রসমালাই।